কিরে মনা, কেমন আছিস? ভালো আছিস তো?
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
এখনকার বাজারে ট্রেন্ডিং ভিডিও বলে কথা, তাই বলে শ্মশানে যাওয়ার ব্লগ? শালা মানুষ মরেও শান্তি পায় না।
দেখ লো ভাই।
আর চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুগণ, আজকে আমরা শিখবো কিভাবে সেজে গুজে শ্রাদ্ধ বাড়িতে আর শ্মশানে যেতে হয়। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও।
আর কিছু?
Okay fine, thank you, welcome. চলো বেশি না খেয়ে চাট আজকের ভিডিওটা করা যাক। Let's start.
আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো, তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস
ভেরি ইন্টারেস্টিং ব্যাপার। কি বলে এগুলো? শ্মশানে যাওয়ার আগেও কি ভাবতে হয় কোন ড্রেসটা পরবো আর কোনটা না? ও কি লাগছে, ও কি লাগছে। যাই হোক, ভেবে ড্রেস পরার পরেও এরকম ড্রেস পরে। ওরে কেউ গিয়ে একটু দিদিকে বোঝা, দিদি শ্মশানে যাচ্ছে, ডিস্কোতে না।
Oh my God, I forget it.
আছে। আর এইদিকে আমি মেকআপ করতে করতে দেখো মেকআপটা কি হয়ে গেছে, কারণ আমার এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য।
কি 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 টেনশন, কষ্ট,
যে আমি আর কিছুই করতে পারছিলাম না। আর
কই মুখ দেখে তো মনে হচ্ছে না। না মানে ভিডিওতে যেটা দেখলাম, তুমি তো সেজে গুজে রেডি, খুশিতে মেকআপ করছো, তারপর কোমর দুলিয়ে নাচছো। ইয়ো পার্টি অন গাইস।
তুমি হাসছো কেন?
তাও আমি একটু ভাবলাম যেমন তেমন করে যাই, ন্যাচারাল একদম সেরেছি, মানে কিচ্ছু দিইনি, না সাজলে না হয়।
বোঝনি বোঝনি ব্যাপারটা, দিদি কি সুন্দর পয়েন্টগুলো ধরিয়ে দিচ্ছে। দিদি নিজের থেকে চাইছে কেউ দিদিকে রোস্ট করুক আর দিদি ভাইরাল হয়ে যাক।
সঠিক বলেছেন।
লাস্টে আমি সেন্টটা মারতেই ভুলে গেছি, আর সেন্টটা দিয়ে আমি ফিনিশিং করে দিলাম। দেখো কেমন একটু পরি পরি লাগছে না আমাকে? না
লাস্টে দিদি তোমার দিদা পরি হয়ে না এসে তোমার যেন ঘাটটা মুটকে দেয়, তখন বুঝো ঠেলাটা।
গাইস, রাতবাড়ির বুড়ি কাকিমা আমাকে রোস্ট করেছে।
বুড়ি কাকিমাকে একটু চেনা চেনা লাগছে না?
আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে, তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান। যেহেতু
মনে পড়লো তো?
হ্যাঁ।
এখন ব্যাপারটা হচ্ছে এই দুজনের মধ্যে তুমুল ঝগড়া চলছে। সেটা আবার কি নিয়ে জানো তো? একজন বলছে যে আমার শ্রাদ্ধ বাড়ি যাওয়ার ব্লগটা তোর শ্মশানে যাওয়ার ব্লগের থেকে ভালো ছিল। ওদিকে আরেকজন বলছে যে না, আমার শ্মশানে যাওয়ার ব্লগটা তোর শ্রাদ্ধ বাড়িতে যাওয়া ব্লগের থেকে ভালো ছিল। এখন তোমরাই বোঝো ঠেলা।
সেন্টটা মারতেই ভুলে গেছি, আর সেন্টটা দিয়ে আমি ফিনিশিং করে দিলাম। দেখো মারতে মারতে আমি এতটা মেরে দিয়েছি।
এই মারতে মারতে অনেকটা মারিয়ে দিলি মানে?
তুলছিস গলা নাবিয়ে মনা।
তোর কন্টেন্ট গুলো চলো একটু ঘুরে আসি, জঘন্য জঘন্য নোংরা ভিডিও একটু ঘুরে আসা যাক।
সত্যি বলতে পাবলিকেরা বলছে দুজনের মাথায় তার কাটা আছে। তাছাড়া কে ভাই এরকম ঝগড়া করে শ্রাদ্ধ বাড়ির রোস্টিং ভিডিও বানায়? আমার তো মনে হয়েছিল দুজনই পাগলা গারদ থেকে বেরিয়ে এসে ভিডিও বানাচ্ছে।
কন্ট্রোল।
যদি ভাবো আমি এখন কোনো বিয়ে বাড়ির জন্য সাজছি, তাহলে কিন্তু একদম ভুল ভাবছো। এই ভরা দুপুরবেলা এখন যাবো শ্রাদ্ধ বাড়িতে। একজন মারা গেছে না, ওই জন্য একটু সাদা সাদা পড়লাম।
যা বাবা, ছেলেরাও এই ট্রেন্ডিং এ ভিডিও বানাচ্ছে।
আর এটা কি বলতো, দেখো এটা হচ্ছে বরলি, মুখটা ফাটলে আমি এটা ইউজ করি।
আর ভাই পিছন ফাটলে কি ইউজ করবি?
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
যে ঠাম্মাটা শ্রাদ্ধে ব্লক করছি, সেই ঠাম্মাটা আবার রাত্রিবেলা এসে না গলা টিপে ধরে।
গলা টিপে ধরলে কি আর আরো একটা ভিডিও আপলোড হয়ে যাবে ইউটিউবে বা ফেসবুকে, চাপ নেই। তোর মতো আর একটা তারকাটা মাল এসে তোর সাধ্যে ভিডিও বানিয়ে আপলোড করে দিবে, তখন তুই স্বর্গে বা মর্তে যেখানেই থাকিস না কেন দেখে নিস। ও মোবাইল নিয়ে যাবি তো?
বসে বসে ফোন দেখছিলাম, সেই সময় আমার বান্ধবী আমাকে ফোন করে বলে, হ্যাঁ রে বৃষ্টি, তোর এক্সের অ্যাক্সিডেন্ট হয়েছে আর ওকে সোজা শ্মশানে নিয়ে গেছে।
এতক্ষণে একটা মনের মতো ভিডিও পেলাম।
আমার হাতে যে কানেরটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ওই আমাকে গিফট করেছিল, বেচারা আর দেখতে পাবে না যে কানেরটা আমি পরেছি।
এটা তো সবারই ড্রিম ব্লগ, এক্সের শ্রাদ্ধ ব্লগ।
বসে বসে ভাবছিলাম এটাই, ভগবান যা করে ভালোর জন্যই করে। আর যদি ওর সাথে আমার রিলেশন থাকতো আমাকে হবু বিধবা হয়ে থাকতে হতো।
দিদির জন্য একটা হাততালি।
দিদি বাহ, দিদি দিদি বাহ।
এটা দেখার পর আমার ভাষা, রিয়াকশন, অ্যাকশন সব হারিয়ে গেছে। সো বন্ধুগণ, ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে thanks for watching, bye.
गुलाबी साडी आणि लाली लाल लाल।